হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গুরু, জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পাতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় ওম তৎসৎ। আজকে গোবিন্দ মাস, অর্থাৎ এই গোবিন্দ মাসে ফাল্গুন কৃষ্ণ পক্ষিয়া বিজয়া একাদশী মাহাত্ম্য কথা পাঠ করছি, আপনারা শ্রবণ করুন। হরে কৃষ্ণ। ফাল্গুন কৃষ্ণপক্ষিয়া বিজয়া একাদশী। স্কন্দ পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদে এই ফাল্গুন কৃষ্ণ পক্ষিয়া বিজয়া একাদশী সম্বন্ধে বর্ণিত হয়েছে। ধর্মরাজ যুধিষ্ঠিরের পরিপ্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশীর নাম বিজয়া। একদা দেবর্ষি নারদও ব্রহ্মার নিকট এই ব্রত মাহাত্ম্য জানতে চেয়েছিলেন। যৎকিঞ্চিত আমি তোমায় বলছি শ্রবণ করো। তীর্থ সত্য পালনের জন্য অযোধ্যাধিপতি রামচন্দ্র জন্মমাতা সীতা ও অর্থাৎ জগৎমাতা সীতা ও অনুজ লক্ষ্মণসহ চতুর্দশ বর্ষকাল বনে বাস করেছিলেন। গোদাবরী তটে পঞ্চবটী বনে অবস্থানকালে রাক্ষসরা লঙ্কাধিপতি রাবণ রাম লক্ষ্মণের অবর্তমানে ছদ্মবেশী সাধুর বেশে ভিক্ষুকের ছলনায় সীতাকে অপহরণ করেছিল। সীতা অন্বেষণে রামচন্দ্র বড়ই মর্মাহত হয়ে পড়লেন। সীতা অন্বেষণে ব্যাকুলিত রামচন্দ্র মরণোন্মুখ জটায়ুর সাক্ষাতে সকল বিষয় অবগত হয়ে সীতা উদ্ধার নিমিত্ত সুগ্রীব ও বানরসেনা নিয়ে লঙ্কা আক্রমণের ইচ্ছা করেন। কপিপতি হনুমান রাম কার্য সমাধানের জন্য লঙ্কায় গিয়ে অশোকবনে জানকীদেবীর সঙ্গে সাক্ষাৎ করেন এবং শ্রীরামচন্দ্র কর্তৃক প্রদত্ত অঙ্গুরি সীতাদেবীর হস্তে প্রদান করেন। লঙ্কা থেকে ফিরে যে প্রভু রামচন্দ্রের চরণে সকল বৃত্তান্ত জানালেন। এইসব কথা শুনে সুগ্রীব ও অন্য অন্য বানর সৈন্যাদির সঙ্গে সমুদ্র তীরে এলেন। কি প্রকারে এই সমুদ্র পার হওয়া যায় তার একটা উপায় নির্ধারণের জন্য লক্ষ্মণকে বললেন। তখন লক্ষ্মণ বললেন, এখান থেকে যে অর্ধযোজন দূরে ত্রিকালজ্ঞ বকদালভ্য নামে এক ঋষির আশ্রম আছে, আর সেই ঋষি ব্রহ্মার সাক্ষাৎ পেয়েছিলেন। কি প্রকারে যে সমুদ্রোত্তরণ হওয়া যায় এবং তার নিকটে জিজ্ঞাসা করলে সমাধান পাওয়া যাবে। শ্রীরামচন্দ্র সদলবৃন্দ সহ মুনি আশ্রমে উপনীত হলেন। ত্রিকালজ্ঞ মুনি তখন ভগবান শ্রীরামচন্দ্রকে দেখতে পেয়ে জানতে পারলেন, পুরুষোত্তম পুরাণ পুরুষ আদিদেব ভগবান রামচন্দ্র রাবণ বধাদি কোনো বিশেষ কারণবশত ভূলোকে মানুষরূপে অবতীর্ণ হয়েছেন।
ঋষভ জিজ্ঞাসা করলেন, অর্থাৎ এই ঋষিমুনি ঋষিবর জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্রজি, কি উদ্দেশ্যে আপনি এখানে এসেছেন? আপনার শুভাগমনে আমি নিজেকে ধন্য মনে করছি। প্রভু রামচন্দ্র বললেন, হে বিপ্রশ্রেষ্ঠ, আমি আমার সৈন্যবাহিনী নিয়ে সীতা উদ্ধার নিমিত্ত লঙ্কা বিজয়ের অভিযানে এই সমুদ্র তীরে এসেছি। কি প্রকারে এই দুষ্পার সমুদ্র অতিক্রম করতে পারি তার একটা যথাবিহিত ব্যবস্থা করে দিন। সে কারণে আপনার আশ্রমে আপনারই দর্শনার্থী হয়ে এসেছি। তখন মুনিবর প্রভু রামচন্দ্রকে একটা সুন্দর ব্রত পালনের কথা বললেন, যা পালনে বিজয় লাভ অবশ্যম্ভাবী। দশমীর দিন পূর্ণ কুম্ভ জল ও আম্রপল্লব দ্বারায় স্বস্তিকা দেবী রচনাপূর্বক শ্রী বিষ্ণু পূজা করতে হয়। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর দিন উপবাস করত। অহোরাত্র ভগবত স্মরণ করলে সর্বত্রই বিজয়ী হওয়া যায়। শ্রী নারায়ণ পূজা করত। শ্রী ভগবতী গ্রহের সম্মুখে রাত্রি জাগরণ অবশ্য পালনীয়। দ্বাদশী দিন সূর্যোদয়ের পরে কোনো নদী সরোবরে বা কোনো জলাশয়ের নিকটে ওই পূর্ণ কুম্ভটি স্থাপন পূর্বক নৈষ্ঠক বৈদিক ব্রাহ্মণকে ওই পূর্ণ কুম্ভ দান করলে আপনার সর্বত্রই বিজয় লাভ হবে। মুনিবরের আদেশানুসারে যে রামচন্দ্র ওই ব্রত পালন করে ইহলোকে ও পরলোকে সর্বত্রই বিজয়ী হয়েছিলেন। এমনকি রাবণ বধার্থে লঙ্কা বিজয়ী হয়েছিলেন। এই কারণে মানুষ মাত্রে বিজয়া একাদশী পালন করা একান্তই আবশ্যক। স্বয়ং ভগবান রামচন্দ্র এই ব্রত আচরণে সীতাকে উদ্ধার করেছিল। এই ব্রত মাহাত্ম্য শ্রবণে সর্বপাপ বিনাশ হয়, বাষ্পেয় যজ্ঞের ফললাভও ঘটে, সংসার সমুদ্র বিজয়ী হয়ে ভগবত পাদপদ্ম লাভ হয়। হরে কৃষ্ণ। জনিতা জয় গৌর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবেই আপনারা ভগবত সেবায় আত্মনিয়োগ করুন এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করার চেষ্টা করুন। বাঞ্ছাকল্প তুরভাচ্য কৃপা সিন্ধু এবচ পতিতানাং পাবন বৈষ্ণবে নমো নমঃ। জনিতা জয় গৌর। সকলে ভালো থাকবেন, সকল সকলের সমস্ত পরিবারের সদস্য নিয়ে ভালোভাবে জীবনযাপন করুন এবং কৃষ্ণ সেবায় আত্মনিয়োগ করেছিলেন। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। আজকে এতটুকুই থাক, আগামীকাল আবার দেখা হবে। সন্ধ্যাবেলা পাঠ কীর্তন আছে, সেখানে যাব, সেখানকার কীর্তন দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখবেন, শ্রবণ করবেন এবং আনন্দ উপভোগ করবেন। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী রাধে।